মারমাদের সাংগ্রাই উৎসবের মধ্য দিয়ে রাঙামাটিতে আজ শেষ হয়েছে পাহাড়িদের সামাজিক উৎসব বৈসাবি। আজ উৎসবের আনুষ্ঠানিকতা শেষ হলেও পক্ষকালব্যাপী পাহাড়ের বিভিন্ন গ্রামে চলবে এই উৎসব। পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ উপলক্ষে রাঙামাটি মারমা সাংস্কৃতিক সংস্থা মাসুসের উদ্যোগে শনিবার বেলা বারোটায় রাঙামাটি মারি স্টেডিয়ামে সাংগ্রাই উৎসবের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এ সময় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কয়েকটি দলে ভাগ হয়ে তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে সাংগ্রাই জলকেলিতে অংশ নেন। জলকেলির পাশাপাশি চলে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিল্পীরা গান ও নৃত্য পরিবেশন করেন। Desk report, C Barta.